বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন জাতিগোষ্ঠী এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে।
শুভ নববর্ষ 1432।
আমি দেখতে পাচ্ছি একটি পাখা, ভুলো না আমায়, আমাদের লোকমোটিভ, ভুলো না আমায়, আমাদের সেই ছোটবেলার মা বোনদের হাতে বানানো তাল পাতার পাখা, ভুলো না আমায়।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আনন্দ শোভাযাত্রাটি কিন্তু শুরু হয়েছে যে চারুকলা ইনস্টিটিউটের সামনে থেকে। কিন্তু দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই তারা কিন্তু আনন্দ শোভাযাত্রা র্যালিটি নিয়ে কিন্তু শুরু করেছে। তাদের যে বিভিন্ন সংস্কৃতির মধ্যে দিয়েই কিন্তু পালিত হচ্ছে আজকের যে নববর্ষ সেটি।
অত্যন্ত চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন যে আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী জাতিগোষ্ঠী রয়েছে, তাদের কালচার দিয়ে কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে আমাদের এই যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতি একটি। আপনারা দেখতে পাচ্ছেন যে উপজাতি, চাকমা উপজাতি, তাদের কিন্তু বিভিন্ন কালচারের মধ্যে দিয়ে শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন তাদের হাতে রয়েছে বিভিন্ন জিনিস তাদের। তারপর রয়েছে কিন্তু সাঁওতাল রাখাইন। দেখতে পাচ্ছেন যে পুলিশ দুই পাশে কিন্তু আমাদের উপজাতি যারা ক্ষুদ্র উপজাতি রয়েছে তাদেরকে কিন্তু তাদের র্যালিটির দুই পাশে কিন্তু পুলিশ কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি আমরা সাঁওতাল এবং তারপরে রয়েছে আমাদের দেশে যে
এগিয়ে যাচ্ছে 24 জুলাই। আমরা স্মরণ করছি 24 জুলাইকে।
বৌদ্ধ ধর্ম অবলম্বন রয়েছে, তারাও কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছেন যে আমাদের অন্যান্য বছরের তুলনায় এই বছরের র্যালিটি কিন্তু অন্য ভিন্ন ধরনের একটি র্যালি আমরা দেখতে পাচ্ছি। অন্যান্য বছর কিন্তু নিরাপত্তা বাহিনীর সামনে তারা র্যালির সামনে থেকে শুরু করতো, পরবর্তীতে কিন্তু সাধারণ মানুষ দিয়ে কিন্তু তাদেরকে দেখানো মানুষ থাকতো। কিন্তু এই বছর কিন্তু সাধারণ ক্ষুদ্র নিগোষ্ঠী এবং যে আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠী রয়েছে তাদেরকে দিয়ে কিন্তু শুরু হয়েছে। দেখতেই পাচ্ছেন যে এখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষকে, সাধারণ মানুষ কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করছে।
এগিয়ে যাচ্ছে পটচিত্র, 100 ফিট দৈর্ঘ্য কালপেন্সিল এগিয়ে যাচ্ছে। এরপর আছে কবিতা পরিষদ, কবিতা, জাতীয় কবিতা পরিষদ। এরপর আছে জাতীয় কবিতা পরিষদ। তারপর আছে Bangla band musician, Bangla band musician আজকে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলা ব্যান্ড মিউজিশিয়ান। তারপরে আছে
শুভ নববর্ষ 1432 আনন্দ শোভাযাত্রা থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ব্রেকিং নিউজে। আমি আপনাদের সঙ্গে রয়েছি শিলা আক্তার শিলা। এই কিছুক্ষণ আগেই কিন্তু এই শোভাযাত্রাটি শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন যে পরের দুই পাশে কিন্তু
তত্ত্বাবধানে ফুলধারা বাংলাদেশ।
কৃষক দলকে অভিনন্দন, কৃষক দলকে অভিনন্দন। শুভ নববর্ষ, শুভ নববর্ষ 1425।
এবারে শোভাযাত্রাটি কিন্তু অন্য বছরের তুলনায় আলাদা রয়েছে। এই শোভাযাত্রাটি এটি হয়েছে বিভিন্ন সংস্কৃতির মধ্যে আমাদের বাঙালির যে কালচারগুলো রয়েছে, সংস্কৃতি রয়েছে, সেটির মধ্যে দিয়ে কিন্তু এবারে আর আনন্দ শোভাযাত্রাটি শুরু হয়েছে।
শুভ নববর্ষ, নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা এবারে বাংলাদেশের সর্ববৃহৎ কলেবরে যে শোভাযাত্রা আজকে এগিয়ে যাচ্ছে, সেই শোভাযাত্রায় গোটা বাংলাদেশের মানুষ,
এবছর যে আনন্দ শোভাযাত্রাটি, মঙ্গল শোভাযাত্রার নাম আগের নামে চলে গেছে আনন্দ শোভাযাত্রা। এইবারে কিন্তু যে আমাদের ফ্যাসিস্ট যে ছিল, সে ফ্যাসিস্টের একটি মুখকৃতি সৃষ্টি করা হয়েছে এবং সেটি কিন্তু আগে যেটি তৈরি করা হয়েছিল সেটি কিন্তু আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে আবার কিন্তু গতকালকে একদিনের মধ্যেই কিন্তু ফ্যাসিস্টের ছবি, ফ্যাসিস্টের মুখ আকৃতি করা হয়েছে। সেটি কিন্তু আজকে যে আনন্দ শোভাযাত্রা রয়েছে সেটিতে মূলত এটি নিয়েই কিন্তু বের হয়েছে এই ফ্যাসিস্টের মুখ। এবং যে দেখতে পাচ্ছেন যে শান্তির প্রতীক পায়রা সহ সকল কিছু কিন্তু এখানে।
আমাদের র্যালি এগিয়ে আসছে অপোজিটের রাস্তা দিয়ে, অপোজিটের রাস্তা দিয়ে, পূর্ব পাশের রাস্তা দিয়ে এগিয়ে আসছে আমাদের র্যালি। আছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সুসজ্জিত অশ্বারোহী দল, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সুসজ্জিত অশ্বারোহী দল। আমি দেখতে পাচ্ছি আমাদের
দেখতে পাচ্ছেন কিন্তু এই যে চারুকলা ইনস্টিটিউট থেকে শুরু হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা যে অনুষদ রয়েছে সেটি থেকে কিন্তু সেখানকার শিক্ষক এবং ছাত্ররা কিন্তু একটি র্যালি নিয়ে এটি কিন্তু শুরু করেছে। তাদের দেখতে পাচ্ছেন যে তাদের হাতে রয়েছে বিভিন্ন বিভিন্ন প্রতিকৃতি এবং দেখতে পাচ্ছেন যে ঘোড়া, তারপর চরকি রয়েছে, কিন্তু ফ্যাসিস্টের ছবি, ফ্যাসিস্টের যে আকৃতি রয়েছে সেটি এবং শান্তির প্রতীক যে পায়রা, যে ফ্যাসিস্ট বিদায় করে শান্তি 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 আসবে দেশে ফিরে, সেই জন্যই কিন্তু একটি পায়রা নিয়ে এসেছে এবং সেই সাথে রয়েছে যে মুগ্ধর পানির বোতল সহ ঘোড়া এবং আরো অনেক কিছু। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ব্রেকিং নিউজে।
শুভেচ্ছা জানাচ্ছি তাদেরকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি একটি শান্তির পায়রা, একটি শান্তির পায়রা ঘুরে বেড়াচ্ছে। আমি দেখতে পাচ্ছি একটি শান্তির পায়রা ঘুরে বেড়াচ্ছে। আমাদের কিশোর দলের পেছনে একটি শান্তির পায়রা ঘুরে বেড়াচ্ছে। আমি এখন দেখতে পাচ্ছি আমাদের রিক্সা শ্রমিক সংহতি, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা। আমি দেখতে পাচ্ছি আমাদের রিক্সা শ্রমিক সংহতি, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ, শুভ
শুভ নববর্ষ। সবাই আমরা একসাথে বলবো, 1 2 3, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ
থেকে সবাই একত্রে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এ ভাই, আপনি সামনে চলে আসতেছেন।
এরপরে আমি দেখতে পাচ্ছি আমাদের ঘোড়ার গাড়ির দল, আপনাদেরকে শুভ নববর্ষ, আপনাদেরকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ 1432।
দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু ফেসিবাদের
দেখতে পাচ্ছেন আপা আসছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে ফেসিবাদের যে আকৃতিটি, মুকৃতি যে করা হয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু চলে নিয়ে আসা হচ্ছে এই শোভাযাত্রা।
আমরা দেখতে পাচ্ছি আমাদের পূর্ব পাশে ব্রো সম্প্রদায়, আমাদের ব্রো সম্প্রদায় এগিয়ে যাচ্ছে। এরপরে মারমা সম্প্রদায়, এরপরে আছে লুসাই সম্প্রদায়,
আপনাদেরকে দেখানোর চেষ্টা দেখতে পাচ্ছেন।
যে এই দেশে আবারও যদি কোনো ফ্যাসিস্ট যদি হয়ে ওঠে তাহলে তারও কিন্তু এরকম দশা হবে। সেই জন্যই কিন্তু এটি তৈরি করা হয়েছে যাতে আগামীর বাংলাদেশে যাতে আর কোনো ফ্যাসিস্ট সরকার না হয়ে উঠতে পারে, সেই জন্যই কিন্তু এটি উদাহরণ হিসেবে এই আকৃতিটি তৈরি করা হয়েছে। এই যে ভাই,
আমি অনুরোধ করব, আপনারা যে ব্যানার ক্যারি করছেন, দয়া করে ব্যানারগুলো ক্যারি করবেন না, কারণ আমরা একটা ব্যানারে এগিয়ে যাচ্ছি।
মোবাইল।
আমরা দেখতে পাচ্ছি
আনন্দ শোভাযাত্রা, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা 1432-এর ব্যানার ব্যতীত অন্য কোনো ব্যানার আমরা ব্যবহার করব না।
আমি শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পুলিশ বাহিনীও আমাদের সাথে অংশগ্রহণ করেছে আমাদের এই র্যালিতে, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পুলিশ ভাইরা, সম্মানিত পুলিশ ভাইরা, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের পুলিশ ভাইরা এই আমাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে, তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্রিয়াল টিমকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদেরকেও নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তারা আমাদের এই র্যালির সাথে অংশগ্রহণ করেছে।
দর্শক দেখতে পাচ্ছেন কি যে মঙ্গল শোভাযাত্রাটি রয়েছে সেটির মধ্যে কিন্তু যে ফ্যাসিস্ট সরকার ছিল তার কিন্তু যে মুখাকৃতিতে করা হয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু নিয়ে আসা হচ্ছে।
দেখতে পাচ্ছেন যে চারুকলা অনুষদ থেকে কিন্তু যে একটি আনন্দ শোভাযাত্রা বের হয়েছে, সেটির মধ্যে ছিল প্রথমেই ছিল কিন্তু ফ্যাসিস্টের যে আকৃতিটি করা হয়েছে, তারপর আসছে কিন্তু বাঘ, তারপর হচ্ছে একটি পাখি নিয়ে কিন্তু আসতেছে। দেখতে পাচ্ছেন যে একটি বক কিন্তু যাচ্ছে, এর ভিতরে কিন্তু রয়েছে একজন মানুষ। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাঘ নিয়ে আসা হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে।
আমি দেখতে পাচ্ছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি টিম আমাদের সাথে আছে, তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তারা বম ডিসপোজাল ইউনিট নিয়ে আমাদের সাথে আছেন, আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এটা প্রমাণ করে যে আমাদের সাথে বিভিন্ন জাতিগোষ্ঠী, আমরা সবাই বিভিন্ন গোত্র, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।